আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন আজকে আমি কি নিয়ে হাজির হয়েছি? হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমরা আজকে নিয়ে এসেছি কিভাবে কেমিক্যাল মুক্তভাবে অথেন্টিক উপায়ে আমসত্ত্ব তৈরি করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির আমসত্ত্ব কিভাবে বানাবেন কোনো কেমিক্যাল ছাড়া পাকা আমের আমসত্ত্ব, সেটাই আমরা আজকে দেখব। যেহেতু সামনে আবার আসছে পাকা আমের মৌসুম, সেহেতু আপনারা চাইলে এক বছর করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন পাকা আমের আমসত্ত্বটা। এটা খুব সহজে নষ্ট হয় না। যদি একটু সংরক্ষণ করার পদ্ধতিটা জানেন, সারা বছর আপনারা ঘরে বসে নিজের তৈরি করা আমসত্ত্ব খেয়ে আমের স্বাদ মেটাতে পারবেন। এটা যেহেতু হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল মুক্ত ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতেছি আমরা, সেহেতু ঘরের বৃদ্ধ থেকে শুরু করে শিশুরা সবাই সারা বছর অনায়াসে এটা খেতে পারে। তো এর জন্য আমরা প্রথমে গাছ পাকা প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর আম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জাতের আম নিতে পারেন, গোপালভোগ, ন্যাংড়া, খিসা যেটা হিমসাগর বলে, গুঠি, যে কোনো জাতের আম নিয়ে আপনারা করতে পারবেন। প্রথমে আমগুলো গাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসার পরে আমরা আমগুলোকে ভালোভাবে ফ্রেশ ওয়াটারে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে আমগুলোতে যে কোনো ডাস্ট, ধুলোবালি থাকলে সেটা চলে যায়। এবং সেগুলো কেটে আমরা আমগুলো থেকে ম্যানুয়াল পদ্ধতিতে নির্যাসগুলো বের করে নিচ্ছি। আমের ছিলকাগুলো আলাদা করে ফেলছি, আমের আটিগুলো আলাদা করে ফেলতেছি। আমসত্ত্বের মূল উপকরণটা হচ্ছে পাকা আমের নির্যাস। পাকা আমের নির্যাসটা যদি আমরা ভালোভাবে বের করতে না পারি বা নির্যাসের মধ্যে যদি ছিলকা থেকে যায়, আটি থেকে যায়, সেক্ষেত্রে আমাদের প্রপার ওয়েতে আমসত্ত্বটা তৈরি করা সম্ভব না। পাকা আম থেকে আটি ও ছিলকাগুলো আলাদা করে নেওয়ার পরে যে নির্যাসটা আমরা পেয়েছি সেটা কিন্তু গাঢ় থকথকে হয়ে আছে। সেটাকে আমরা ব্লেন্ডার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করার পরে আমরা নির্যাসটা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব, যাতে অপ্রয়োজনীয় কোনো অংশ যদি চলে আসে সেটা আমরা আলাদা করে নিতে পারি। ভালোভাবে ব্লেন্ড করে নির্যাসটা বের করার পরে আমরা এটা কিছুক্ষণের জন্য রেখে দেব, এক থেকে দুই ঘন্টার মতো আমরা রেখে দেব। তারপর আমরা সেটা, যেহেতু আমরা এটা ঘরোয়া পদ্ধতিতে করতেছি সেহেতু এটা একটু সময় সাপেক্ষ বিষয়, অনেকক্ষণ সময় লাগবে। সো অধৈর্য না হয়ে আমাদের সাথেই থাকুন, নিশ্চয়ই ভালো কিছু শিখতে পারবেন। আর একবার শিখে নিলে আর একবার তৈরি করার পরে আপনারা সারা বছর বাসায় সংরক্ষণ করে আপনারা আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার যেটা, সেটা সারা বছর খেতে পারবেন। নির্যাসগুলো ভালোভাবে ছেঁকে আমরা এবার নিয়ে যাব চুলায়। আমাদের মেন কাজটাই হচ্ছে চুলায়। আমসত্ত্ব তৈরি করার প্রধান যে কাজটা হয় সেটা হয় চুলার মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমরা আমরা চুলার মধ্যে এক পাতিল আমের নির্যাস দিয়েছি। এখানে আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ কেজি পরিমাণের আমাদের নির্যাস আছে। আপনারা চাইলে অল্প পরিমাণও নিতে পারেন, আপনাদের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। আমরা যেহেতু বাণিজ্যিক আকারে তৈরি করি সেহেতু আমাদের বড় পাতিল, আমাদের অনেকক্ষণ জাল দেওয়ার প্রয়োজন হয়, অনেক কোয়ান্টিটি থাকে, সেহেতু আমাদের দেড় ঘন্টা আমাদের জাল দিতে হয়। একদম কড়া আঁচে জাল দেওয়া যাবে না, একদম লো আঁচে আস্তে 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 জাল দিতে হবে আর বারবার নাড়া দিতেই থাকতে হবে, কারণ নিচে কন্টিনিউয়াসলি লেগে যেতে থাকবে, সেহেতু আস্তে আস্তে নাড় দিতেই থাকতে হবে। এবং যখন বারবার নাড়া দিবেন বাতাসের মধ্যে যে স্মেলটা বের হবে অনেক মিষ্টি সুঘ্রাণ আসবে। তো আপনারা এখানে চাইলে চাইলে এখানে হালকা পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো ও একটু লবণ অ্যাড করতে পারেন। এটা আপনার টেস্টের উপর ডিপেন্ড করে আপনি এটা করতে পারেন। নির্যাসটা যখন থকথকে হয়ে আসবে তখন আমরা বুঝবো আমাদের আমসত্ত্বটা অলমোস্ট ডান। আমরা চুলা থেকে সুন্দরভাবে নামিয়ে নিয়ে এসে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দশ থেকে পনেরো মিনিট চুলার নিচে রাখবো এবং সেটা আমাদের রোদ্রে দেওয়ার জন্য নিয়ে যাব এবং প্লেটে হালকা পরিমাণ সরিষার তেল দিয়ে অল্প অল্প করে নির্যাসগুলো দিব। এখানে তেল দেওয়ার মূল কারণটা হচ্ছে যাতে আমাদের আমরা শুকানোর পরে দ্রুত আমরা উঠায় নিতে পারি। সো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে নির্যাসগুলো দিচ্ছি। প্রথমে প্লেটে ভালোভাবেই সরিষার তেল মিক্সচার করে নিয়েছি, এরপরে আমরা নির্যাস দিয়ে ভালোভাবে গোল করে নিয়েছি যাতে আমাদের আমসত্ত্বটা দেখতে গোল হয়। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, শেপ নিয়ে কোনো প্রবলেম নাই, কারণ এটা আপনার উপর ডিপেন্ড করে। কারণ আমরা এটা তৈরি করার পরে আবার আমরা কাটিং করব। দেখতে পাচ্ছেন আমাদের আমসত্ত্ব মোটামুটি অলমোস্ট ডান হয়ে গেছে। যেগুলো গাঢ় রঙে দেখতে পাচ্ছেন সেগুলো গত দিনের, আর আজকে যেগুলো দিলাম সেগুলো হলুদ হয়ে আছে। তো এটা শুকাতে দুই থেকে চার দিন লাগে, কড়া রোদ হলে দুই দুই দিনের মধ্যে শুকায় যায়। তো লক্ষ্য রাখবেন যাতে ধুলোবালি না পড়ে, আমাদের আমসত্ত্ব ধুলোবালি পড়লে নষ্ট হয়ে যাবে। সো রাত্রে কোনো কিছু করার প্রয়োজন নাই, আপনি জাস্ট রোদের স্থান থেকে উঠায় নিয়ে এসে রুমের মধ্যে রুম টেম্পারেচারে রেখে দিবেন, কোনো ফ্রিজে সংরক্ষণ করার প্রয়োজন হবে না। রেখে দিলেই ঠিক থাকবে, একদম প্রিমিয়াম সেগমেন্টের আমসত্ত্ব হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে কোনো কেমিক্যাল ছাড়াই হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির আমসত্ত্ব বানালাম। আপনারা চাইলেও এটা বানায় সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। আর যদি কারো আমসত্ত্ব প্রয়োজন হয় আমাদের ফেসবুক পেজ চাঁপাই রকমারি শপ এই নামে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ আসবে, আর এই পেজে নক দিলে আমরা আপনাদের এই হাতে বানানো প্রিমিয়াম কোয়ালিটির আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার আপনাদের ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। Hundred percent cash on delivery, কোনো পেমেন্ট ছাড়া আপনার হাতে পৌঁছার পরে খেয়ে টেস্ট করে আপনি আমাদের প্রোডাক্টের দাম দিতে পারবেন। সো আমরা চাঁপাই রকমারি শপ থেকে প্রোডাক্টের কোয়ালিটি যেমন মেনটেন করি, সেরকম আমরা প্রোডাক্টের পরিষ্কার পরিচ্ছন্নতা ও সংরক্ষণও খুব বিচক্ষণ থাকি। তো আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।